ভোটের প্রাক্কালে দক্ষিণ মালদায় হাত শক্ত হলো কংগ্রেসের। আম আদমি ছেড়ে যোগদান কংগ্রেসে। আম আদমি পার্টির জেলা সম্পাদক সহ পঁচিশ জন যোগদান করল কংগ্রেসে। বুধবার বিএস রোড এলাকায় জেলা কংগ্রেস কার্যালয় হায়াত ভবনে অনুষ্ঠিত হয় এই যোগদান। যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন জেলার সভাপতি তথা বিদায়ী সাংসদ আবু হাসেম খান চৌধুরী। জানা যায়, এদিন আম আদমি পার্টির জেলা সম্পাদক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ সহ সংগঠনের জেলা কমিটির পঁচিশ জন সদস্য কংগ্রেসে যোগদান করেন।
কংগ্রেসে এলাম মানে এখন যে বিভেদগামী রাজনীতি গোটা ভারতবর্ষে যেটা ছেয়ে ফেলছে, তো আমরা ভাবলাম যে কংগ্রেসই হচ্ছে একমাত্র দল যেটা এই বিভেদকামী রাজনীতিকে দূরে সরাতে পারে এবং ভারতকে আবার একটা সম্প্রীতির ঐক্যে বাঁধতে পারে। তো এ দলে এখন দলের নেতৃত্ব যেভাবে বলবেন আমরা সেভাবেই কাজ করব। ঈশা খানকে আমরা ডেফিনেটলি জিতিয়ে আনতে পারবো, কারণ ঈশা খানের যে ইমেজ, পাবলিক ইমেজ, সেটা আর বাকি যে ক্যান্ডিডেট যারা আছেন তাদের থেকে অনেকটাই ভালো। এবং উনি অ্যাজ এ জেন্টালম্যান হিসাবে দীর্ঘদিন দক্ষিণ মালদাতে বিভিন্ন কনস্টিটিউয়েন্সিতে উনি কাজও করেছেন, ধরুন বৈষ্ণবরে কাজ করেছেন, সুজাপুরে কাজ করেছেন, তো তাকে ডেফিনেটলি লোকে চাই।
কোন দল থেকে এলেন আপনার?
আমরা আম আদমি পার্টিতে ছিলাম আগে, এবার থেকে আমরা কংগ্রেসের হয়ে কাজ করব।
কোন এলাকা?
আমি বৈষ্ণবনগর বিধানসভা থেকে।
কতজন এলেন টোটাল?
আমাদের আজকে মোটামুটি শতাধিক লোক আসার কথা, গরমে অনেকে আসতে পারেনি, তো এই মুহূর্তে মোটামুটি ধরুন ত্রিশ চল্লিশ জন আমরা আছি এখানে।
কি নাম আপনার?
আমরা ডক্টর সিদ্ধার্থ শঙ্কর ঘোষ।
কে গোটা মালদা জুড়ে আম আদমি পার্টির পুরোটাই মোটামুটি কংগ্রেসে আজকে যোগদান করলেন। মালদার বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন ব্লক থেকে আছেন, ওদের জেলা পদাধিকারী থেকে শুরু করে ব্লক পদাধিকারী থেকে শুরু করে অনেকে আজকে যোগদান করলেন।
কোন কোন এলাকা
হ্যাঁ, বৈষ্ণবনগর থেকে, রতুয়া থেকে, মোথাবাড়ি থেকে, ইংলিশ বাজার থেকে, মানিকচক থেকে, মোটামুটি সব জেলা থেকে, হরিশ্চন্দ্রপুর থেকে, সব জেলা থেকে যোগদান করলেন। এতে কংগ্রেস আরও শক্তিশালী হবে।
করলেন?
দেখুন, এটা কংগ্রেসের নীতি আদর্শে বিশ্বাস করে, রাহুল গান্ধীর আদর্শে, রাহুল গান্ধীর যে যে ভারত জোড়ো যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রা করে গোটা ভারত জুড়ে যেটা একটা আলোড়ন তৈরি হয়েছে, তাতে আজকে দেশের যুবরা চাইছে রাহুল গান্ধী দেশের ভবিষ্যৎ, সেটাকে কেন্দ্র করে আজকে যুবরা দলে দলে যোগদান করছে গোটা ভারত জুড়ে। তার ফলস্বরূপ আমরা মালদাতে দেখতে পেলাম। কংগ্রেসে কংগ্রেসে আজকে আসলেন, নির্বাচনে সক্রিয় ভূমিকা পালন করবেন। আস্তে আস্তে ওদের সঙ্গে আমরা আরও বিভিন্ন সাংগঠনিক যোগদান করাবো।
কি নাম আপনার?
সারোয়ার জাহান, সভাপতি, মালদা জেলা যুব কংগ্রেস।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.